ঘরটা, এই দুটা ঘর।
Hello friends, welcome back to my kitchen. আজ আমি বানাতে যাচ্ছি বাঁধাকপির কোপ্তা কারি। তার জন্য আমি বাঁধাকপি কুচিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো আমি বিনস আর গাজর গ্রেট করা। বাঁধাকপিটা না ভাপ দিলেও হতো, তাও আমি একটু ভাপ দিয়ে দিলাম। দিয়ে দেবো আমি একটু নুন, হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আধা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি দিলেও দিতে পারেন। দিয়ে দেবো একটুখানি চিনি। এখন আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো বেসন। কোপ্তা শেপ করে ভাজবো, তাই বাইন্ডিংটা যাতে ভালো হয় সেদিকে নজর রাখতে হবে। আর এদিকে একটা বাটিতে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আমি কমই দেবো, কারণ আমি দেবো কাঁচা লঙ্কা পেস্ট, সাদা জিরে ফোড়ন। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এটাতে জল। ঝোলটা ফুটে এসেছে, আমি দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো। একটু চিনি, গরম মশলা বাটা, রোস্টেড বাদাম, আর দেবো একটুখানি ঘি।